Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। সুপ্রিয় ভক্তমণ্ডলী, দেখতে দেখতে চলে আসলো আর একটি একাদশী। এই একাদশীর নাম কামদা একাদশী। তো এই একাদশী ব্রত উপবাস কবে, পালন কবে, এর ব্রত মাহাত্ম্য কি, আমরা আজকে এই পাঠের মাধ্যমে জানব। আসছে আগামী 25শে চৈত্র 1431 সন, 8ই এপ্রিল 2025 সন, মঙ্গলবার একাদশী ব্রত উপবাস। এই একাদশীর নাম কামদা একাদশী। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দয়া করে কৃপা করে সকলকে সাবস্ক্রাইব করবেন, যাতে সকল ভক্তগণ এই ভিডিওটি দেখতে পারে, শুনতে পারেন। তো চলুন শুরু করি আজকের পাঠের বিষয়। তো চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, এই শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে কামদা একাদশী। এই কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা বরাহ পুরাণে বর্ণিত রয়েছে। তো মহারাজ যুধিষ্ঠির একদিন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, তার ব্রত মাহাত্ম্য কি, একটু কৃপা করে সবিস্তারে বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, চৈত্র মাসের যে শুক্লপক্ষের একাদশী, সে একাদশীর নাম হচ্ছে কামদা একাদশী। এই একাদশী হচ্ছে পাপ বিনাশিনী, পুণ্যবর্ধিনী। তো এই একাদশী সম্পর্কে ইতিপূর্বে ঋষি বশিষ্ঠ সেই মহারাজা দিলীপকে এই কাহিনী শুনিয়েছিলেন। অর্থাৎ মহারাজা দিলীপ তার মনে জিজ্ঞাসা জেগেছিল যে চৈত্র মাসের একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে জানার জন্য তার খুবই আগ্রহ ছিল। তখন ঋষি বশিষ্ঠ যে কাহিনীটি শুনিয়েছিলেন সেই কাহিনী আজকে সবিস্তারে বর্ণনা করছি, আপনি দয়া করে শ্রবণ করুন। সেই কাহিনীটি হলো যে প্রাচীনকালে এক সৌন্দর্যমণ্ডিত মনোরম নাগপুরী ছিল। সেই নাগপুরীতে নাগেরা বাস করত। সেই নাগেদের মধ্যে মহারাজা ছিলেন পুণ্ডরীক। তো এই পুণ্ডরীক ছিলেন একজন নাগরাজা। সেই নাগরাজার রাজসভায় ওই গন্ধর্ব কিন্নর অপ্সরা তার সবাই নৃত্য করতেন, গান করতেন। অর্থাৎ মহারাজা পুণ্ডরীককে সেবা দান করতেন।
তো এক অপূর্ব সুন্দরী অপ্সরা ছিলেন, তার নাম ছিল ললিতা। তার স্বামী একজন গন্ধর্ব, তার নাম ছিল ললিত। তো ললিত একদিন কি করলেন যে তিনি এই মহারাজা পুণ্ডরীকের রাজসভায় তিনি সঙ্গীত পরিবেশন করতেছিলেন। তাহলে সঙ্গীত পরিবেশন করতে করতে হঠাৎ তার ললিতার কথা মনে পড়ল, তার স্ত্রীর কথা মনে পড়ল। তো স্ত্রীর কথা মনে পড়তে তার গানে সুর, ছন্দ, লয়ের পতন ঘটল, অর্থাৎ সঙ্গীতের বিঘ্ন ঘটল। তো সেই সবাই ছিলেন কর্কট নামে এক নাগ। তো কেউ বুঝতে পারেননি তার সঙ্গীতের তাল ছন্দে যে বিঘ্ন ঘটল, সেই মহারাজা পুণ্ডরীকও বুঝতে পারেননি, কিন্তু কর্কট বুঝতে পেরেছিলেন। তখন কর্কট মহারাজা পুণ্ডরীককে এই ব্যাপারে বললেন। তখন মহারাজা পুণ্ডরীক তিনি মহাক্রোধান্বিত হলেন। ক্রোধান্বিত হয়ে তিনি সেই ললিতকে, গন্ধর্ব ললিতকে অভিশাপ দিলেন যে তুমি রাক্ষস দেহ প্রাপ্ত হও। সঙ্গে সঙ্গে ললিত রাক্ষস দেহ প্রাপ্ত হলেন। সেই ভয়ঙ্কর বিশাল মূর্তি, সেই ললিতের রাক্ষস দেহ, 10 যোজন বিস্তৃত তার হাত, মুখ সেই পর্বত গুহার গহ্বরের মতো বিশাল মুখগহ্বর, তার চোখ যেন প্রজ্বলিত অগ্নির মতো, উপরের দিকে বিস্তৃত 8 যোজন তার শরীর। তাই বিশাল ভয়ঙ্কর একটা মূর্তি রূপ ধারণ করল। এই অবস্থায় সেই ললিত রাক্ষস দেহ প্রাপ্ত হয়ে বনে বনে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে লাগলেন। সব মানুষ ধরে ধরে খেতে শুরু করলেন। এই পতির এই অবস্থা দেখে তার পত্নী ললিতা খুব দুঃখিত হলেন, কাতর হলেন দুঃখে, যে পতির এই অবস্থা, তিনি পতির আর পিছন ছাড়লেন না, তিনি বনে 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 ঘুরতে লাগলেন। এইভাবে ঘুরতে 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 শেষ পর্যন্ত বিন্ধ্য পর্বতের কাছে চলে এলেন। সেখানে দেখলেন এক মুনির আশ্রম। সেই মুনির নাম হচ্ছে ঋষ্যশৃঙ্গ। তিনি মুনির আশ্রমে গিয়ে মুনির দর্শন করলেন। দর্শন করা মাত্র তিনি মুনির চরণে লুটিয়ে পড়লেন।
হ্যাঁ, মুনিবর তখন জিজ্ঞাসা করলেন, কে হে সুন্দরী তুমি, তোমার নাম কি, তোমার পিতাকে, সমস্ত কিছু জিজ্ঞাসা করলেন যে তোমার আগমনের কারণ কি, কি হেতু তুমি আমার আশ্রমে এসেছো বলো। তখন ললিতা করজোড়ে বললেন যে আমি হচ্ছি ধন্য গন্ধর্বের কন্যা, আমার স্বামী শাপগ্রস্ত হয়েছে, পাপের ফলে তিনি, পাপকর্মের ফলে তিনি রাক্ষস দেহ প্রাপ্ত হয়েছে। তা এখন আমাকে হে ঋষিবর কৃপা করে এর উপায় কি আছে, স্বামী উদ্ধারের কি উপায় রয়েছে, তার পাপ বিনাশের কি উপায় রয়েছে, আমাকে কৃপা করে সবিস্তারে বলুন। তখন সেই ঋষিবর উপায় করে দিলেন। কি বলেন যে চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশী ব্রত যদি নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে তুমি পালন করো, সেই ব্রতের ফল তুমি যদি পতির উদ্দেশ্যে অর্পণ করো, তাতে জনার্দন খুশি হয়ে তোমার পতির সমস্ত পাপ বিনাশ করবে। তখন ললিতা কি করলেন, চৈত্র মাসের সেই শুক্লপক্ষের যে একাদশী, সেই কামদা একাদশী ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করলেন, করে সেই ব্রতের ফল তার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করলেন। তখন স্বামী সেই পাপ, তার যে পাপ, সম্পূর্ণ পাপ বিনাশ হলো। বিনাশ হয়ে সেই রাক্ষস দেহ, তার রাক্ষস দেহ থেকে তিনি এক দিব্য দেহ প্রাপ্ত হলেন এবং তিনি গন্ধর্ব হয়ে আবার তিনি গন্ধর্বলোকে ফিরে গেলেন। তাই এই যে একাদশী, সম্পূর্ণ যে কামদা একাদশী, যে একাদশী ব্রত যদি কেউ ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করে, তাহলে তার সমস্ত পাপ দূরীভূত হয় এবং সমস্ত কলুষ মুক্ত হয় এবং তিনি সেই দিব্য লোকে অর্থাৎ সেই বৈকুণ্ঠ লোক প্রাপ্তি হবে, কৃষ্ণ প্রাপ্তি হবে, তার কৃষ্ণ ভক্তি জাগরিত হবে। তাই আপনারা সকলে এই ব্রত নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে পালন করুন। Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম।